টেকনিক্যাল অ্যানালাইসিসে একটা দারুণ শক্তিশালী সিগন্যাল আছে, যা বাজারের পতনের মধ্যেও কিন্তু আশার আলো দেখাতে পারে। তো চলুন, আজ আমরা সেই সিগন্যালটাকেই একটু কাছ থেকে চিনে নিই। আচ্ছা, বাজার যখন খালি নিচের দিকেই নামতে থাকে, তখন কি মনে হয়? মনে হয় না যে এখান থেকে ঘুরে দাঁড়ানোর কি কোনো সম্ভাবনাই নেই? ঠিক এই প্রশ্নটাই কিন্তু যে কোনো ট্রেডার বা ইনভেস্টরের মাথায় ঘোরে। আর এখানেই আসছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়, একটা দারুণ প্যাটার্ন যার নাম Morning Star. নামটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তাই না? ভোরের আকাশের শুকতারা যেমন নতুন একটা দিনের, একটা সূর্যোদয়ের খবর নিয়ে আসে, ঠিক সেভাবেই এই প্যাটার্নটাও কিন্তু বাজারের পতনের শেষে একটা নতুন উত্থানের পূর্বাভাস দেয়। তো প্রশ্ন হল, এই Morning Star প্যাটার্নটা ঠিক কি? কিভাবে একে চিনতে হবে? আসলে এর গঠনটা না অনেকটা তিন পর্বের একটা গল্পের মতো। একটা গল্প যেটা আমাদের বলে দেয় কিভাবে বাজারের নিয়ন্ত্রণ এক হাত থেকে আরেক হাতে চলে যায়। চলুন তাহলে সেই গল্পটাই শোনা যাক। এই যে দেখুন স্ক্রিনে, এটাই হলো Morning Star প্যাটার্নের একটা আদর্শ চেহারা। ভালো করে খেয়াল করলে দেখবেন এখানে মোট তিনটে আলাদা ক্যান্ডেল আছে, আর এই তিনটে ক্যান্ডেল মিলেই কিন্তু বাজারের ক্ষমতার হাতবদলের একটা পরিষ্কার ছবি আমাদের সামনে তুলে ধরে। চলুন এবার গভীরে যাওয়া যাক। তো বলেছিলাম না একটা তিন পর্বের গল্পের কথা? এই সেই তিন পর্ব। প্রথম পর্বে দেখুন একটা লম্বা কালো ক্যান্ডেল। এর মানে হল বিক্রেতারা মানে বিয়াররা বাজারকে পুরোপুরি কবজা করে রেখেছে আর দাম শুধু কমছেই। এরপর আসে দ্বিতীয় পর্ব, একটা দ্বিধার মুহূর্ত, একটা ছোট্ট ক্যান্ডেল যা বলছে যে বিক্রেতাদের শক্তি ফুরিয়ে আসছে, তারা আর আগের মতো বাজারকে নিচে ঠেলতে পারছে না। আর সবশেষে গল্পের ক্লাইম্যাক্স, তৃতীয় পর্বে একটা শক্তিশালী সাদা ক্যান্ডেল এসে হাজির, যা দেখিয়ে দেয় যে এবার ক্রেতারা মানে বুলরা বাজারের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নিয়েছে। আচ্ছা, থিওরি তো অনেক হলো, বইয়ের ছবি দেখে তো সবকিছুই সহজ মনে হয়, কিন্তু আসল ট্রেডিং চার্টে এই প্যাটার্নটা দেখতে কেমন? কারণ আমরা সবাই জানি বইয়ের ছবির সাথে বাস্তবের চার্টের কিন্তু অনেক ফারাক থাকে। চলুন এবার তাহলে সরাসরি রিয়েল চার্টে ব্যাপারটা কেমন দেখায় সেটাই দেখি। আর এটাই হলো আসল কথা। বইয়ের ছবিতে যেমন একদম নিখুঁত পারফেক্ট একটা প্যাটার্ন দেখানো হয়, বাস্তব বাজারের চার্ট কিন্তু প্রায় তার চেয়ে অনেক বেশি অগোছালো হয়। যেমন এই গমের সাপ্তাহিক চার্টটা দেখুন। একটা লম্বা সময় ধরে দাম পড়ার পর ঠিক একদম নিচের দিকে বটমে এই Morning Star প্যাটার্নটা তৈরি হয়েছে। আর তারপর কি হলো? যা হওয়ার তাই, দামের একটা দারুণ রিভার্সাল আর তারপর একটা বড় সড় উত্থান। এখানেও দেখুন, মেরিল লিঞ্চের এই চার্টেও কিন্তু একই গল্প। মার্কেট যখন পড়ছিল ঠিক সেই সময় এই প্যাটার্নটা একটা আগাম সিগন্যালের মতো কাজ করেছে, আর তারপর একটা শক্তিশালী আপট্রেন্ডের শুরু।
তাহলে এই উদাহরণগুলো থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, তাই না? বাস্তব চার্টে প্যাটার্নগুলো কখনোই বইয়ের ছবির মতো নিখুঁত হয় না। আর এখানেই আসে সবথেকে জরুরি পয়েন্টটা। এই প্যাটার্নটা যখন চার্টে খুঁজবেন, তখন কিন্তু একটু ফ্লেক্সিবল হতে হবে। একদম রুল বুক মেনে চললে চলবে না। আমাদের সোর্স ম্যাটেরিয়ালও কিন্তু ঠিক এই কথাটাই বলছে যে বইয়ের ছবিতে যেমন ক্যান্ডেলগুলোর মধ্যে গ্যাপ দেখানো হয়, বাস্তবে সেরকম নিখুঁত গ্যাপ না থাকলেও কোনো সমস্যা নেই। এমনকি ক্যান্ডেলগুলো যদি একটু ওভারল্যাপও করে, তাহলেও প্যাটার্নটা কিন্তু কাজ করতে পারে। আসল জিনিসটা হলো এর পেছনের সাইকোলজিটা বোঝা। এই যে কথাটা দেখছেন, এটাই কিন্তু পুরো প্যাটার্নের আসল সারমর্ম। মানেটা খুব সোজা। যখন বিক্রেতারা অনেক চেষ্টা করেও দামকে আর নিচে নামাতে পারে না, তখনই বুঝতে হবে যে তাদের দম ফুরিয়ে এসেছে। আর ঠিক তখনই ক্রেতারা বাজার দখল করার জন্য তৈরি হয়ে যায়। তো এতক্ষণ ধরে আমরা যা কিছু আলোচনা করলাম, চলুন সেগুলোকে কয়েকটা মূল পয়েন্টে জমা করে নিই। এই পয়েন্টগুলো মনে রাখলে চার্টে Morning Star প্যাটার্নটা খুঁজে বের করা অনেক সহজ হয়ে যাবে। প্রথমেই মনে রাখতে হবে, এটা একটা তিন ক্যান্ডেলের বুলিশ রিভার্সাল প্যাটার্ন, মানে এটা বিয়ার মার্কেট থেকে বুল মার্কেটে যাওয়ার একটা সম্ভাব্য সিগন্যাল। দ্বিতীয়ত, এটাকে সবসময় একটা স্পষ্ট ডাউন ট্রেন্ডের পরেই খুঁজতে হবে, হুট করে যে কোনো জায়গায় দেখলে হবে না। তৃতীয় আর সবচেয়ে জরুরি পয়েন্টটা হল, শেষের সাদা ক্যান্ডেলটাকে অবশ্যই প্রথম কালো ক্যান্ডেলের শরীরের বেশ খানিকটা ভেতরে ঢুকতে হবে। এটাই হল বুলদের শক্তির আসল প্রমাণ। আর হ্যাঁ, বাস্তব চার্টে প্যাটার্ন কখনোই নিখুঁত হয় না, তাই একটু ফ্লেক্সিবল থাকতেই হবে। তবে সবশেষে একটা কথা মাথায় রাখা খুব দরকার, এটা একটা শক্তিশালী সিগন্যাল, কিন্তু কোনো গ্যারেন্টি নয়। তাই সবসময় তৃতীয় ক্যান্ডেলটা ক্লোজ হওয়া পর্যন্ত অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ। তাহলে এখন থেকে যখনই দেখবেন বাজারের আকাশে ঘন কালো মেঘ, মানে একটা ডাউন ট্রেন্ড চলছে, তখন আর হতাশ হওয়ার কিছু নেই। বরং চোখ কান খোলা রাখুন, দিগন্তে একটা নতুন সূর্যোদয়ের জন্য অপেক্ষা করুন। কারণ কে জানে, এই Morning Star প্যাটার্নটাই হয়তো সেই পরিবর্তনের প্রথম আলো হয়ে আপনার চার্টে দেখা দেবে।